Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা জম্পতা গ্রামে দেখতে পাই ঝাঁপি সেই সমস্ত গুন্ডাদের কাছে যাই যারা ঝাঁপি ও দ্বীপের বিয়ে দিয়েছিল এবং সমস্ত ঘটনা খুলে বলতে বলে। এদিকে নিরুদা ভিডিও করতে থাকে এবং গুন্ডাগুলো বলে, আমাদের কাছে একটা বুড়ো লোক এসেছিল এবং আমাদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলল জম্পতা গ্রামে একটা মেয়ে আসবে সার্ভে করতে এবং সেই সময় আমরা যেন মেয়েটাকে উত্ত্যক্ত করি। পরবর্তীতে একটা ছেলে আসবে, তখন ছেলেটার সাথে আমরা যেন ওই মেয়েটার বিয়ে দিয়ে দিই। তাই আমরা পঞ্চাশ হাজার টাকার লোভ সামলাতে না পেরে আপনাদের বিয়ে দিয়েছিলাম। ঝাঁপি গুন্ডাদের কাছ থেকে সমস্ত ঘটনার কথা ফোনে রেকর্ড করে এবং নিরুদাকে বলে, ভিডিওটা আমার কাছে পাঠিয়ে দেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে আর মাত্র আড়াই ঘন্টা সময় আছে। এই আড়াই ঘন্টা সময়ের মধ্যে আমি প্রমাণ করে দেব আমি ঝাঁপি নির্দোষ। পরে পাটে আমরা সরকার বাড়িতে দেখতে পাই সরকার বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে ঝাঁপি রেকর্ড করা কথাগুলো দীপ, দীপের মা বাবা এবং বাকি সবাইকে দেখায়। অন্যদিকে ইঙ্কানিককে বলে, তোমাকে দিয়ে কোনো কাজ হয় না, এবার যদি আমাদের কথা ফাঁস হয়ে যায় তাহলে সবকিছু ঘেটে যাবে। অন্যদিকে ঝাঁপি বলে, ওই বুড়ো লোকটা খেজুরপোতা গ্রামের চাওয়ালাকে একই কথা বলে আসে যেন পুলিশ আসলে আমার নামটাই বলে এবং বিয়েটার পেছনে প্ল্যানটা ছিল আমার। পরবর্তীতে দীপ ঝাঁপিকে বলে, বুড়ো লোক তার ছবিটা আমাকে দেখা। ঝাঁপি দীপকে বুড়ো লোকটার ছবি দেখালে দীপ বলে, এই বুড়ো লোকটা কেন আমাদের পেছনে পড়ে আছে, তাছাড়া আমাদের বিয়ে দিয়ে ওনার কি স্বার্থ? তখন ঝাঁপি বলে, আমারও ঠিক একই প্রশ্ন, লোকটা কেন আমাদের বিয়ে দিয়ে আবার সেই বিয়ে ভাঙার চেষ্টা করছে? অন্যদিকে আমরা দেখতে পাই ইনকার অনিতকে বলে, এই ঝাঁপি মেয়েটা যে বুদ্ধিমতী ঠিক খুঁজে বের করবে এই প্ল্যানের পেছনে কার হাত আছে। এইদিকে দীপের বাবা ঝাঁপিকে বলতে থাকে, আমি জানতাম তুই কখনো এই কাজ করতে পারিস না, তোর মতো এত বুদ্ধিমতী একটা মেয়ে কখনো এরকম খারাপ কাজ করতে পারিস না। দীপের বাবার কথা শুনে দীপের ঠাম্মি বলে, তা আগে যখন জানতে এরকম করতে পারে না তাহলে তোর বউকে কেন এতদিন কিছু বোঝাসনি? তোর বউ আমার নাতু বউয়ের ওপর কতটা খারাপ ব্যবহার করেছে সেটা তো চোখে পড়েনি? তখন দীপের বাবা বলে, আমি বলেছি মা, তবে আমার কথা কেউ শোনেনি। পরবর্তীতে ঝাঁপি বলে, আমি একা এসব কিছু করিনি গো, আমার সাথে এক কাসাইদি, চূর্ণি, বিতান, ওরা সবাই আমাকে সাহায্য করেছে। একটু পরেই ঝাঁপি বলে, আমাদের বিয়ের পেছনে তাদের ইন্টেনশন আছে সেটা আমি ভালো মতোই আন্দাজ করতে পেরেছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম সবকিছু পেছনে ইনকারিদির হাত আছে। ঝাঁপির কথা শুনে ইনকা বলে, তুমি এত সাহস পেলে কোথায় এই খারাপ চক্রান্তের পেছনে আমাকে টেনে আনার? তখন ঝাঁপি বলে, আমার সমস্ত কথা আগে বলতে দাও। পরবর্তীতে ঝাঁপি এটাও বলে যে প্রথমে আমি ইনকাদুর কথা ভেবে থাকলেও পরবর্তীতে মনে হয়েছে ইনকাদি এরকম খারাপ কাজ করতে পারে না, কারণ জম্পতা গ্রামের কাউকে ইনকাদি চেনে না, তাই কারোর সাহায্যে হাত মিলিয়ে এরকম চক্রান্ত করতেও পারবে না। তবে ইনকাদির কথা ছেড়ে দিলেও আরেকজন কিন্তু রয়ে যায়। ঝাঁপির কথা শুনে দীপ বলে, ঝাঁপি তুই কার কথা বলছিস? তখন ঝাঁপি বলে, আমি যেদিন তোমাকে প্রপোজ করেছিলাম আর তুমি আমাকে রিফিউজ করে দিয়েছিলে, ঠিক পরের দিনই রনিত দা আমাকে প্রপোজ করে।
রনিতে প্রপোজের কথা শুনে সবাই খুব অবাক হয় এবং কাশাই মনে মনে বলে, আর আমি কি না এর কাছে গিয়েছিলাম ঝাঁপি আর দাদাভাইকে এক করে দিতে। পরবর্তীতে দীপ রনিতকে বলে, তুই এত বড় সত্যি কথাটা আমার থেকে লুকিয়ে গেলি, এদিকে চুপ করে দাঁড়িয়ে আছিস। কিছুক্ষণ পরেই ঝাঁপি আবারও বলতে থাকে, এই বিয়েটা ভেঙে যাওয়ার পেছনে রনিতদা ইন্টেনশন অনেক বেশি, কেননা আমি রনিতদাকে রিফিউজ করে দিয়েছিলাম। পরের সিনে রনিত বলে, কাউকে ভালো লাগা ভালোবাসাটা কোনো অপরাধ নয়, হয়তো আমার ভালোবাসাটা তোর কাছে পাপ মনে হয়েছে। রনিত দীপকে উদ্দেশ্য করে বলে, ঝাঁপি তোকে যেদিন থেকে ভালোবাসে সেদিন থেকে আমি ঝাঁপিকে ভালোবাসি। পরবর্তীতে রনিত ঝাঁপিকে বলে, আমি হয়তো দীপের মতো লন্ডন ফেরত নই, দীপের মতো এত ইন্টেলিজেন্ট নই, এতটা মেধাবী নই, কিন্তু দীপের থেকে দূরে রাখা যে ভালোবাসাটা আমি তোকে দিতে চেয়েছিলাম। তখন ঝাঁপি বলে, আমি তোমাকে কোনোদিনই সেই চোখে দেখিনি, আমি তোমাকে সবসময় ভাইয়ের চোখে দেখে এসেছি। এদিকে দীপ রনিতকে বলে, আমি তোকে সব কথা শেয়ার করি, কিন্তু তুই আমাকে এত বড় সত্যি কথাটা কেন বললি না? তখন রনিত বলে, আমি আর কত আমার হতাশার কথা তোকে বলবো, আমি সবসময় অসহায়ের মধ্যে দিয়ে গিয়েছি, সবসময় আমি হেরে গিয়েছি, ব্যর্থ হয়েছি, তাই নিজের ভালোবাসার কাছে ব্যর্থ হয়ে তোকে আর কিছু বলতে চাইনি। তবে বিশ্বাস কর দীপ, যেদিন ঝাঁপি আমাকে রিফিউজ করে দিয়েছে ওই দিন থেকে আমি আর ঝাঁপিকে কোনো রকম ডিস্টার্ব করিনি। পরের দৃশ্যে দীপ ঝাঁপিকে বলে, তুই সামান্য একটা ঘটনার জন্য রনিতকে এভাবে দোষারোপ করতে পারিস? তখন ঝাঁপি বলে, কিন্তু তুমি তো আমাকে সামান্য কথায় দিয়ে অবিশ্বাস করেছিলে, আর এখন তুমি নিজের বেস্ট ফ্রেন্ড বলে রনিতদার কথাটা অবিশ্বাস করছো। অন্যদিকে দীপের বাবা বলে, ঝাঁপি আমি রনিতকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, রনিত এরকম কাজ করতে পারে না, তোর কোথাও একটা ভুল হচ্ছে। আগামী পর্বে আমরা দেখতে পাবো ঝাঁপি অফিসে গেলে ইনকা ঝাঁপিকে বলে, তোমার এই চেয়ারে বসার যোগ্যতা তুমি হারিয়েছ। ইনকাদি কথা শুনে ঝাঁপি বলে, আমি দুই দিন ছুটি নিয়েছি, আমার কাজ পেন্ডিং পড়েছে, সেজন্য আমাকে এরকম কথা শোনাচ্ছ? তখন ইনকা বলে, হ্যাঁ, ওই দুই দিনের কাজ কে করে দেবে? এরপর ঝাঁপি বলে, তুমি শুধু দুই দিনের কথা বলছো, এবার দেখো আমি কি করি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।